গাউছে পাকের দরবারে এক ব্যক্তি শুধু মানুষকে ওযু করায় দিত। 18 বছর গোলামি করছে। এরপরে দেখা গিয়েছে সে বলতেছে যে কি পাইলাম গাউছে পাকের দরবারে, শেখ আব্দুল কাদের জিলানীর দরবারে কি পেলাম? বের হয়ে গেছে। এক কাফেলার সাথে দেখা, তাদের সাথে যখন রাতের খাবার খেতে বসছে, দুই তিনজন ছিল, তারা দোয়া করতেছে। বলে, কি দোয়া করেন? বলে, আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ খাবার নাজিল করে। সুবহানাল্লাহ। মুমিনদের দোয়ার এরকম তাসির ছিল। এখন তো আমরা দোয়া করাই ছেড়ে দিয়েছি। আল্লাহর কাছে দোয়া করবেন, আপনি আল্লাহর কাছে চাইতে কম চাইবেন না। কারো কাছে চাইলে ধাক্কা দিবে, আপনাকে বকা দিবে, বকা সকা দিবে। আল্লাহ রাগ হয়, বান্দা আমার কাছে চায় না কেন? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর কাছে চাইবেন। তো ওই বান্দারা দোয়া করতেছে, ওই যে খেদমতগার ছিলেন, খাদেম ছিলেন গাউছে পাকের দরবারে, সেও দোয়া করলো। মোনাজাত শেষ, দেখে আসমান থেকে তিনজন বসা ছিল, তিনজনের কাছে খাবার নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। খাবার দেখার পরে ওই ব্যক্তিরা, সুফি দরবেশরা বলতেছে, মাশাআল্লাহ, আমাদের কাছেও খাবার আসছে, আপনার কাছেও খাবার আসছে। তো বলতেছে, কি দোয়া করছেন? ওই সুফি দরবেশরা বলতেছে, আমরা দোয়া করেছি যে আল্লাহ, শেখ আব্দুল কাদের জিলানী যিনি বাগদাদে আছেন, ওনার দরবারে একজন খাদেম আছে, সকলকে ওযু করায়।